ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, স্বর্ণের উপর দস্তা করে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নেই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নেই কো মাটি, কিসে ঘর হবে খাঁটি, কিসে ঘর হবে খাঁটি, ঝড় তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে আছে খুঁটা। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে আছে খুঁটা। তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা, একা একি স্বর্ণে বসে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, স্বর্ণের উপর দস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।